এমন এক জান্নাত আল্লাহ বানায় রাখছেন, এত সুন্দর, যেই সুন্দরের কল্পনা অন্তর করে নাই, যেই সুন্দর চোখ কোনোদিন দেখে নাই, কান কোনোদিন সুন্দরের আওয়াজ শুনে নাই, এত সুন্দর ওই জান্নাত যেখানে কোনো বাথরুম নাই, বাথরুমের ব্যাগও কখনো কারো হবে না। ওই জান্নাতে কোনো কালো মানুষ থাকবে না, কোনো বুড়া বুড়ি থাকবে না। জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতে ঢুকার আগে বলবে, জান্নাতের গেইটের সামনে একটা পানির কূপ আছে, আবে হায়াত তার নাম, গোসল করো। ওই আবে হায়াতের পানিতে যখন গোসল করবে, শত শত বছরের মানুষগুলো যুবক আর যুবতী হয়ে যাবে, সুন্দর আর সুন্দরী হয়ে যাবে। এরপরে আমার নবী জান্নাতের তালা খুলবেন, নবী ঢুকবেন, অন্য নবীরা ঢুকবেন। আর নবী বলবেন, আমার উম্মতেরা আগে ঢুকবা, অন্য নবীর উম্মতেরা পরে ঢুকবা। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশেক উম্মতের দল, এমন সুন্দর জান্নাত যেখানে একবার ঢুকলে জীবনে আর বের হওয়ার চিন্তাও কারো আসবে না। এমন জান্নাত আল্লাহ কাদেরকে দিবেন? যারা বিড়ি টানে কাদেরকে দিবেন? একটু আগে না বলছি, নেক আমলওয়ালারা জান্নাতি, গুনাহ যারা করবে তারা জাহান্নামী। ওই সুন্দর জান্নাত যদি পেতে চাও হে মুমিন, গুনাহ ছাড়ো, নেক আমল ধরো। নেক আমলওয়ালাদের জন্য এত সুন্দর জান্নাত আমার আল্লাহ বানায় রাখছেন। এমন মজার জান্নাত, যেই জান্নাতের মধ্যে শুধু আনন্দ, কোনো কষ্ট নাই, কোনো অশান্তি নাই। একটা ফল খাইতে মনে চাইবে, দেখবে ফল সামনে হাজির স্বর্ণের পিয়ালায়। একবার মুখে দিবে এক রকম স্বাদ, আবার ওই ফলটা আবার মুখে দিবে আর এক রকম স্বাদ। এই রকম একটা ফলের মধ্যে সত্তর রকমের মজা আল্লাহ দিবে। আল্লাহ পারবেননি? দুনিয়াতেই যদি পারে, আখেরাতে পারবেন না কেন? একটা ইলিশ মাছের মধ্যে কি রকম মজা, ডিমওয়ালা মাছে মজা একরকম, ডিম ছাড়া মাছের মজা আর এক রকম। ইলিশ মাছের ডিম খাও একরকম স্বাদ, মাথা খাইবা একরকম স্বাদ, লেজের অংশ খাইবা আর এক রকম স্বাদ, পেটের মাছ খাও একরকম, পিঠের মাছ খাও আর এক রকম। একটা মাছের মধ্যে যদি এত ধরনের মজা আল্লাহ দুনিয়ায় দিতে পারে, হাসরের ময়দানে জান্নাতে কেন পারবেন না? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বারো।